ওপার বাংলায় সংখ্যালঘুরা আক্রান্ত, সেটা নিয়ে গলা ফাটাচ্ছে বিজেপি, যারা নিজেরা সংখ্যালঘুদের উপর আক্রমণ। শুভেন্দু অধিকারী কোনো মুরদ আছে, হিম্মত হবে একটি মসজিদে সার্ভে করার নাম করে সেই মসজিদের নিরাপত্তা রক্ষীকে রাত্রিবেলা গিয়ে গুলি করে খুন করা হয়, সেটা নিয়ে একটা শব্দবন্ধ ব্যয় করো। তখন শুভেন্দুর মতো কিছু দেরানার নেতা গায়ে মানে না আপনি মোড়ল, হিন্দুদের ঠিকাদারি নিয়েছে বলে আসলে এ রাজ্যের ভোট ব্যাংক পোলারাইজ করার রাস্তায় নেমেছে। এত সহজ হবে না। আরে দূর, পালং শাকের আবার ক্যাশ মেমো। শুভেন্দু করেছে তুলনা, তার আবার প্রতিক্রিয়া দিতে হবে। নিজে চাকর মানে জেল থেকে বাঁচার জন্য গেছে, ইডি সিবিআই থেকে বাঁচার জন্য, নারদার ঘুষখোর কেলেঙ্কারি থেকে বাঁচার জন্য বিজেপিতে গেছে, ওর কথার এত উত্তর দিতে হবে নাকি?
অরূপদা, কালকে শুভেন্দু অধিকারী স্পষ্ট বললেন যে ওপারে ইউনূস সরকার আর এপারে মমতা বন্দ্যোপাধ্যায়। এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ কিভাবে দেখছেন?
প্রথম কথা, ওপার বাংলায় সংখ্যালঘুরা আক্রান্ত, সেটা নিয়ে গলা ফাটাচ্ছে বিজেপি, যারা নিজেরা সংখ্যালঘুদের উপর আক্রমণ করে। শুভেন্দু অধিকারী কোনো মুরদ আছে, হিম্মত হবে যে গত সপ্তাহে যখন উত্তরপ্রদেশের বুকে একটি মসজিদে সার্ভে করার নাম করে সেই মসজিদের নিরাপত্তা রক্ষীকে রাত্রিবেলা গিয়ে গুলি করে খুন করা হয়, সেটা নিয়ে একটা শব্দবন্ধ ব্যয় করো। বাংলাদেশে যা হচ্ছে নিন্দনীয়, নক্কারজনক ঘটনা ঘটছে, কেন্দ্রীয় সরকার মুখে কুলু পেটে বসে রয়েছে কেন? মমতা ব্যানার্জি তো প্রথম দিন থেকে বলেছে যে এটা আন্তঃরাজ্যের বিষয় না, এটা আন্তঃরাষ্ট্রীয় বিষয়। কেন্দ্রীয় সরকার যে সিদ্ধান্ত নেবে তার পাশে যে কোনো জাতীয়তাবাদী মানুষের দাঁড়ানো কর্তব্য। মমতা ব্যানার্জির সরকার কেন্দ্রীয় সরকারের পাশে আন্তঃরাষ্ট্রীয় বিষয়ে সমর্থন জানাচ্ছে, তারা সিদ্ধান্ত নিক। কি সিদ্ধান্ত নিয়েছে এখনো পর্যন্ত, কি অ্যাকশন নিয়েছে কেন্দ্রীয় সরকার? বিদেশ মন্ত্রক দুটো বিবৃতি জারি করা ছাড়া। বরং মমতা ব্যানার্জি রাষ্ট্রনায়কের কাজ করছেন। তিনি বিধানসভায় দাঁড়িয়ে গতকালকে দেখলাম আমরা, তিনি পরিষ্কার বলেছেন দ্ব্যর্থহীন ভাষায় যে প্রয়োজন পড়লে রাষ্ট্রপুঞ্জকে অনুরোধ করব শান্তিরক্ষা বাহিনী পাঠানোর জন্য। এটা তো দেশের প্রধানমন্ত্রী বলার কথা ছিল। আজকে যদি ইন্দিরা গান্ধী দেশের প্রধানমন্ত্রী থাকতো তাহলে বাংলাদেশে পারত আমাদের জাতীয় পতাকাকে পায়ে মারাতে? যারা বাংলাদেশের বুকে ভারতের জাতীয় পতাকাকে পা দিয়ে মারিয়ে চলে যাচ্ছে, সেই বাংলাদেশ নিজেদের জাতীয় পতাকাটা পেয়েছে ইন্দিরা গান্ধীর মতো লৌহ মানবী সেদিনকে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল বলে, নইলে আজও পাকিস্তানের অধীনে গোলাম হয়ে থাকতে হতো বাংলাদেশের মানুষকে। লৌহ মানবী ইন্দিরা গান্ধী ভারতবর্ষের সেনাবাহিনী যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুরের পাশে না দাঁড়াতেন, মুক্তিযোদ্ধাদের পাশে না দাঁড়াতেন, আজও বাংলাদেশ পরাধীন থাকত। আজকে তো ভারতবর্ষের মানুষ অভাব অনুভব করছে লৌহ মানবী, সেইখানে মমতা ব্যানার্জি বরং রাষ্ট্রনায়কের ভূমিকা পালন করছে। তিনি পরিষ্কার বলেছেন যে ওপার বাংলায় যারা অত্যাচারিত হচ্ছেন তারা আমাদেরই ভাই বোন, তারা যদি আসে তাদেরকে আমরা কি ফিরিয়ে দেবো? প্রয়োজনে একটা রুটি ভাগ করে খাবো, হ্যাঁ, ওপার বাংলায় তো সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে। আজকে প্রভু চিন্ময় কৃষ্ণ তিনি সঠিক না বেঠিক আমার জানার প্রয়োজন নেই, ইস্কন ঠিক না ভুল আমি সেই বিতর্কেই যাচ্ছি না, কিন্তু যে কোনো মানুষের আইনি অধিকার পাওয়ার, আইনি সুরক্ষা পাওয়ার অধিকার আছে, আইনের পথে যাওয়ার অধিকার আছে। আজকে চিন্ময় কৃষ্ণর হয়ে যে আইনজীবীরা আদালতে যাচ্ছিলেন তাদেরকে বেধড়ক আক্রমণ করা হয়েছে জামাতের পক্ষ থেকে। এটা দেশের কোনো আইনের শাসন আছে? কি অ্যাক্ট করেছে ভারতবর্ষের সরকার? খুব স্বাভাবিকভাবেই প্রশ্নগুলো উঠছে। আর যখন এগুলো উঠছে বুঝতে পারছে, তখন শুভেন্দুর মতো কিছু দেরানার নেতা গায়ে মানে না আপনি মোড়ল, হিন্দুদের ঠিকাদারি নিয়েছে বলে আসলে এ রাজ্যের ভোট ব্যাংক পোলারাইজ করার রাস্তায় নেমেছে। এত সহজ হবে না, বাংলার মানুষ বোকা নয়।
দীর্ঘদিন ধরে তো ওপার বাংলায় সংখ্যালঘুরা অত্যাচারিত, এতদিন পর মুখ্যমন্ত্রী কেন কালকে বিধানসভায় মুখ খুললেন?
সংখ্যালঘুরা সারা উপমহাদেশে অত্যাচারিত। ওপার বাংলায় যেরকম সংখ্যালঘুরা অত্যাচারিত, ভারতবর্ষের বুকে সংখ্যালঘুরা অত্যাচারিত। তালিবানের আফগানিস্তানে সংখ্যালঘুরা অত্যাচারিত। কোথায় সংখ্যালঘুরা সুরক্ষিত? আপনি দেখান আমাকে। চীনে উইঘুর মুসলিমরা অত্যাচারিত, বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত, ভারতবর্ষে একটা অংশের মুসলমানরা অত্যাচারিত, পাকিস্তানে হিন্দুরা অত্যাচারিত। যেখানে যে সংখ্যালঘু সে সংখ্যাগুরুর দ্বারা অত্যাচারিত। সংখ্যালঘুর কোনো ধর্ম হয় না আলাদা করে, সংখ্যালঘু সে সংখ্যাগুরুর হাতে অত্যাচারিত হয়। আর শুভেন্দু জানে বলেই ও বারবার করে হিন্দু তাস হিন্দু তাস খেলার চেষ্টা করছে। বাংলাদেশে যেরকমভাবে রমনা কালী মন্দিরের ওপর আক্রমণটা নিন্দনীয়, বাংলাদেশে যেরকমভাবে ঢাকেশ্বরী মন্দিরের জাতীয় সম্পত্তি দখল করা নিন্দনীয়, চট্টগ্রামের বুকে আমাদের মন্দির ভাঙা যেরকম নিন্দনীয়, একইভাবে আপনি বাবরি মসজিদের প্রশংসা করবেন? বাবরি মসজিদটা যখন ভেঙে দেওয়া হয়েছিল, তালিবান যখন বুদ্ধমূর্তি ভাঙে বামিয়ানে, তার নিন্দা করবেন। আর যখন এখানে স্লোগান ওঠে বাবরি তো সির্ফ ঝাঁকি হয়, কাশী মথুরা বাকি হয়, তখন তার প্রশংসা করবেন। শোনো মৌলবাদের নাতি, তুমি যে ধর্মেরই হও, আমি নিরপেক্ষতাবাদী, তুমি আমার বন্ধু নও। এটা বুঝতে হবে শুভেন্দুকে। যে কাজ শুভেন্দু এবং বিজেপি করেছে ওদের কোনো অধিকার নেই। ওই হিন্দি সিনেমায় একটা ডায়লগ ছিল না, সম্ভবত রাজকুমারের গলায়, जो शीशे के घर में रहते हैं वो दूसरे पर परख नहीं फेंका करते हैं। যারা নিজেরা এরা এদেশের বুকে সংখ্যালঘুর উপর অত্যাচার করে। মোহাম্মদ আখলাক বাড়ি থেকে টেনে পিটিয়ে বের করে খুন করেছিল। কি কি খাবে, কি কি পড়বে, বিজেপি ঠিক করে দেবে, আরএসএস বজরং দল ঠিক করে দেবে। আবার একইভাবে বাংলাদেশে কে গলায় কণ্ঠি বাঁধবে, কে হরিনাম সংকীর্তন করবে, সেটা ইউনিস ঠিক করে দেবে। কোনো পার্থক্য আছে বাংলাদেশের মৌলবাদ আর তালিবান আর ভারতবর্ষের মৌলবাদের মধ্যে?
বাংলাদেশের ইউনূস সরকারের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনাটাকে কী হবে?
আরে দূর, পালং শাকের আবার ক্যাশ মেমো। শুভেন্দু করেছে তুলনা, তার আবার প্রতিক্রিয়া দিতে হবে। নিজে চাকর মানে জেল থেকে বাঁচার জন্য গেছে, ইডি সিবিআই থেকে বাঁচার জন্য, নারদার ঘুষখোর কেলেঙ্কারি থেকে বাঁচার জন্য বিজেপিতে গেছে, ওর কথার এত উত্তর দিতে হবে নাকি?
শুভেন্দু অধিকারী বলছে যে আপনাদের দলও হিন্দুরা এখন এখন তারাও বিক্ষিপ্ত হয়ে উঠছে। যেভাবে বাংলাদেশে হিন্দুদের ওপরে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের মুখ না খুললে যদি কাল মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় না বলতো, তাহলে আপনাদের দলের মধ্যে বিক্ষোভ শুরু হতো।
শুভেন্দু আগে নিজের দলের বিক্ষোভটা সামলাক। 77টা বিধানসভা নিয়ে, আসন নিয়ে সে বিধানসভা এসেছিল এমএলএ নিয়ে, আজকে কটা এমএলএ শুভেন্দু নিজে জানে? আগামী দিন লিডার অফ অপোজিশন থাকতে পারবে কিনা শুভেন্দু জানে? আগে নিজের দলের এমএলএদের সামলাক, তারপর তো বাকিদের কথা বলবে। বড় বড় বাতেলাবাজি আগে নিজের দলের বিধায়কদের সামনে দেখাক, তারপরে অনেক বড় বড় কথা বলবে।
আমাদের রাজ্যেও তো সংখ্যা গুরুরাও আক্রান্ত।
কোথায়?
আমাদের রাজ্যে সংখ্যাগুরুরাও তো আক্রান্ত। বেলডাঙায় যেভাবে ঘটনা ঘটলো কার্তিক পুজোর সময়, তারপরে হাওড়াতে যে ঘটনা ঘটেছে, তারপরে খিদিরপুরে যে ঘটনা ঘটেছে, সেগুলো তো একের পর এক জায়গায়, সেখানে আজকে সংখ্যাগুরুরা আক্রান্ত।
বেলডাঙায় কার্তিক পুজোর সময়, আচ্ছা একটা কথা বলুন, আমরা তো হিন্দু ধর্মের কথা বলছি। হিন্দু ধর্ম পরমত সহিষ্ণুতার ধর্ম। হিন্দু ধর্ম কোথাও শিখিয়েছে অন্য ধর্মের মানুষকে কুৎসিত গালিগালাজ করতে বা আক্রমণ করতে? কার্তিক পুজোর লাইটিংয়ে, এলইডি লাইটিংয়ে আপনি অন্য ধর্মের সংখ্যালঘুদের ধর্মের উপাসক যারা, তাদের আরাধ্য দেবতাকে আপনি কুৎসিত গালিগালাজ করে লাইটিং করবেন? এটা কোন মানসিকতা, কোন হিন্দু ধর্ম? আপনি সাম্প্রদায়িক হিংসায় উস্কানি দেবেন, তারপর বলবেন সংখ্যাগুরুরা আক্রান্ত। একটা বেসিক জিনিস বুঝতে হবে, আপনি তখনই ভালো থাকতে পারবেন যখন আপনার প্রতিবেশী ভালো থাকে। আপনি প্রতিবেশীকে আক্রমণ করে আপনি নিজে ভালো থাকতে পারবেন না। পাশের ঘরে আগুন লাগলে আগুনটা কিন্তু আপনার ঘরেও ছড়াবে। কার্তিক মহারাজের মতো এলিমেন্ট যারা দাঙ্গায় ইন্ধন দেয়, সবার আগে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত। দেশের কেন্দ্রীয় সরকারের মদতে এই জিনিস চলছে। আমরা পরিষ্কার করে বলছি, সংখ্যাগুরু হোক বা সংখ্যালঘু, মৌলবাদ যেখানে থাকবে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। শুভেন্দুদের ক্ষেত্রে এই প্রতিবাদ হবে না, ওরা নিজেরা মৌলবাদের মদতদাতা, নিজেরা মৌলবাদকে প্রশ্রয় দেয়, নিজেরা সংখ্যালঘুকে। শুভেন্দু কি বলেছে? রাষ্ট্রবাদী মুসলমান বলে কিছু হয় না। মুসলমান রাষ্ট্রবাদী হবে না? মুসলমান ভারতবর্ষের জাতীয় পতাকাকে ভালোবাসবে না? আজকে যখন এপিজে আব্দুল কালাম ভারতবর্ষের রাষ্ট্রপতি হয়েছিলেন, সে শুভেন্দুর থেকে কম রাষ্ট্রবাদী ছিল? যখন মৌলানা আবুল কালাম আজাদ দেশের জন্য নিজেকে আত্মোৎসর্গ করেছিলেন, শুভেন্দুর থেকে শিখতে হয়েছিল তাকে? খান আব্দুল গাফফার খান, সীমান্ত গান্ধী, দেশপ্রেম তাকে শুভেন্দু অধিকারীর দল থেকে শিখতে হয়েছিল? কারা বলে এইসব কথাবার্তা? এসব কথা তারাই বলে যারা ধর্ম নিয়ে রাজনীতি করে। রাজনীতিটা তো অন্নবস্ত্র বাসস্থানের জন্য। ধর্ম নিয়ে রাজনীতি যারা করে তারা মৌলবাদী। সেটা ওপার বাংলায় ইউনিস করলেও মৌলবাদী, এপার বাংলায় শুভেন্দুরা করলেও মৌলবাদী।